আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখেন ভাই, আজকে হইতেছে কড়া একটা স্টক নিয়ে চলে আসছি। স্টক যদি দেখেন ভাই, পুরা পাহাড় সমান স্টক আছে। দূর থেকে যদি দেখাই পুরো পাগল হয়ে যাবেন ভাই, মানে টিভির পুরো সমার ভাই। দেখছেন আজকে পুরা পাহাড় নিয়ে রেডি করা চলে আসছি সেরা ইলেকট্রনিক্স উত্তরাতে, যেখানে আমাদের সাথে আছেন হচ্ছে শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, এত টিভির পাহাড় কেন ভাই, কি হইছে কন্তে এত টিভি উঠাইলেন ভাই?
ভাই অনেক কাস্টমার আইসা বলে যে সবসময় দোকানে গেলে দেখি টিভি নাই, কিন্তু ভিডিও তো দেখা যায় অনেক টিভি।
আচ্ছা
তো ওই কারণে আজকে টিভির পাহাড় করে রাখছি। এখন যাই আসবে সেখানে শুধু পাহাড়ই দেখবে, টিভি আর দেখবে না।
আচ্ছা ভাই, তাহলে আজকে এই সপ্তাহের ভিডিওতে মানে অফার কি থাকবে, মানে কেমন ডিসকাউন্ট পাবে, কি কি অফার থাকবে আর কোথায় আসবে?
জি, আমরা সরাসরি যেহেতু পাইকারি সেল করি, তো বরাবর মতো আমরা নতুন করে কোনো কিছু দিতে চাচ্ছি না, কারণ পাইকারির উপরে কোনো অফার হয় না,
আচ্ছা, না টাকার কমের থেকে আর তো কোনো অফার হয় না।
কোনো অফার হয় না। ঠিক আছে, আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, আমি যে প্রাইসগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা
আপনি যদি খুচরা একটা প্রোডাক্ট কিনেন, আমি যদি আপনাকে একটু দেখাই, আমাদের প্রতিটা টিভির যেমন আপনার রেট থাকে, যেমন এটা রেট আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটার রেট আছে বাইশ হাজার নয়শো টাকা, আমি এটা বিক্রি করতে চাই সতেরো হাজার টাকা,
বাইশ হাজার নশো টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকারটা পাচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকাটা সাত আটত্রিশ হাজার পাঁচশো টাকাটা পাচ্ছেন আমাদের কাছ থেকে আড়াইশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা কমে।
আচ্ছা আচ্ছা, মানে এক একটা টিভিতে প্রায় সাত আট দশ হাজার টাকা, পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ঠিক, হ্যাঁ, আমাদের প্রতিটা টিভিতেই সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া থাকে, তারপর তার ডিসকাউন্ট দেওয়া হয় না।
আচ্ছা
যদি প্রতি ভিডিওতে যদি আমরা দুই হাজার করে কমে থাকি, একসময় দেখা যাচ্ছে টিভি ফ্রি হয়ে যাবে।
আচ্ছা ভাই, এই যে যে আমার একটা কথা, এই যে গেটের কাছে যে টিভি রেখে দিছেন, হ্যাঁ নিয়ে টিয়ে যাবে না?
কারণ ভাই এটা রাখ, ভাই ভাই আমি বলি টিভিগুলো এখানে রাখার কারণ হচ্ছে যখন কাস্টমার আসবে এখানে হাতে নিয়ে সুন্দর করে বের হয়ে যাবে।
এত টিভি বাইরে রেখে দিছেন।
ঠিক আছে, আমাদের কাছে সব সুবিধা, যত টিভি লাগে, যত ইঞ্চি লাগে, তত ইঞ্চি টিভি সব পাইকারি দামে আজকে নিতে পারবেন, একদম পাইকারি দামে।
আচ্ছা, একদম পাইকারি দামে নিতে পারবে, শিওর
জি, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই? তাহলে আজকে কোনটা থেকে শুরু করবেন?
আজকে শুরু করবো আমরা নোভা টিভি দিয়ে।
নোভা টিভি দিয়ে না?
হ্যাঁ, নোভা তো আবার গুগল টিভি দিয়ে।
আচ্ছা, নোভার গুগল টিভি।
হ্যাঁ, ভিডিওটা আপনারা এক সেকেন্ডের জন্য টানবেন না।
আচ্ছা, কেন ভাই?
কি কারণে টানবেন না? কারণ এখানে এক একটা টিভি দাম কমও আছে, বেশিও আছে, মিলাই জিলাই আছে।
জি আচ্ছা, মানে কমও আছে বেশিও আছে।
হ্যাঁ, মিলাই জিলাই আছে।
আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বত্রিশ ইঞ্চি টিভিগুলো আগে দেখাবো, তারপরে তেতাল্লিশ দেখাবো, তারপরে পঞ্চান্ন পঁয়ষট্টি দেখাবো। তো যারা ছোটগুলো নেবেন না, যারা বড়গুলো নেবেন তারা একটু ভিডিওটা শেষের দিকে টাইমটা দেখতে পারেন, আর যারা বত্রিশগুলো নেবেন তারা শুরু থেকে ভিডিওটা দেখতে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তাহলে বিসমিল্লাহ করি।
তো এখন বত্রিশ ইঞ্চি গুগল টিভি দেখাবো আমরা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, নোভা গুগল টিভি এটা না ভাই?
হ্যাঁ, এটা নোভা বত্রিশ ইঞ্চি গুগল টিভি, এটা দেড় G B RAM, eight G B ROM, Android eleven.
র্যাম রোম কেমন আছে এটা ভাই? আচ্ছা আচ্ছা
এটা গুগল টিভি, নোভার গুগল টিভি। এটা হাইফাই স্পিকার ইউজ করা হয়েছে।
আচ্ছা, হাইফাই স্পিকার ইউজ করে, মানে সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নাই।
হ্যাঁ, না আপনার তেতাল্লিশের যদি কোনো টিভি থাকে, সেই টিভির থেকেও বেশি সাউন্ড থাকবে বত্রিশ ইঞ্চি এই টিভিটাতে।
আচ্ছা আচ্ছা ওকে,
সব থেকে হাই কোয়ালিটির স্পিকার ইউজ করছে এই টিভিটাতে, নোভা বত্রিশ গুগল টিভি। এটা বত্রিশ পঞ্চাশ এ মডেল,
ওকে, বত্রিশ পঞ্চাশ এ model.
এ হ্যাঁ, YouTube, Netflix, Prime Video আপনারা যা চান সব চালাতে পারবেন।
okay,
এটা ব্লুটুথ সিস্টেম রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল, পাঁচ বছরের ডিসপ্লে গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের প্যানেল ওয়ারেন্টি।
আচ্ছা ওকে।
যে কোনো সমস্যা হবে ঘরে বসে থেকে হোম সার্ভিস পাবেন। প্রত্যেকটা নোভা টিভির সাথে একটা করে ওয়াল মাউন্ট ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, সবকিছু দিয়ে কত পড়তেছে এটা?
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে ভাই, এর মধ্যে কি ডাবল গ্লাস আছে নাকি?
হ্যাঁ, ডাবল গ্লাসও আছে, ওই দেখতে পাচ্ছেন ডাবল গ্লাস। এটা বত্রিশ সাঁইত্রিশ মডেল, এটা অ্যান্ড্রয়েড গুগল।
এটা কি গুগল? আচ্ছা অ্যান্ড্রয়েড গুগল, ওকে।
জি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড লাভার যারা রয়েছেন, আপনার একটা কথা কি, অ্যান্ড্রয়েড গুগল কিন্তু এগুলো একই টিভি।
আচ্ছা একই টিভি,
হ্যাঁ, আপনার যেমন অ্যান্ড্রয়েডটা চলেই গুগল দিয়ে, আর যেমন এটা সরাসরি গুগলই চলতেছে অ্যান্ড্রয়েড, মানে এটা
ওকে, মানে রয় অ্যান্ড্রয়েড আর হইতেছে আপনার হইতেছে অ্যান্ড্রয়েড আর কি, যে যেটা নেয়।
হ্যাঁ জি অ্যান্ড্রয়েড জি। তো এটা দুই জিবি র্যাম, ষোলো G B ROM, Android eleven, remote voice control রয়েছে, ডাবল গ্লাস।
okay,
এটা আমি একটু দেখেন মোবাইল দিয়ে যদি দেখাই, দেখেন
ডাবল গ্লাস, মানে উপরে একটা প্রোটেক্টর আছে, স্ক্রিনে ডিরেক্ট হচ্ছে হিট হবে না আর কি।
প্রোডাক্ট আছে, হ্যাঁ হিট হবে না, ঠিক আছে।
ওকে
এটা আপনার রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, সবগুলা নোভার গ্যারান্টি সেম থাকবে।
ওকে,
এটা ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চলবে, pen drive, C C T V monitor, dish সব ইউজ করতে পারবেন। বত্রিশ ইঞ্চি টিভিটা রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা,
মানে উপরে ডাবল গ্লাস সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো টাকা। তারপর শোরুমে যারা আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব পাঁচশো টাকা।
তাহলে ডাবল গ্লাস পড়তেছে সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর শোরুমে আসবেন, লেস করে দিব। আপনারা যেটাই নেন নোভার, নোভার যে টিভিটা নেবেন সবগুলোতে আমরা একটু কিছু লেস করে দেবো যদি শোরুমে আসেন। আমি চাই যে আপনারা শোরুমে আসেন, কারণ আমি শোরুম, আপনার শোরুমে আসলে আমি অনেক খুশি হই, আনন্দিত হই, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা শোরুম ভিজিট করলে কিন্তু ডিসকাউন্ট আরো বেশি থাকবে আর কি।
হ্যাঁ বেশি থাকবে, রাইট।
আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাইয়া?
বত্রিশ একত্রিশ, একটু কম প্রাইসের ভিতরে,
আচ্ছা বত্রিশ একত্রিশ কম প্রাইসের মধ্যে। ভাই কালারটা তো অস্থির ভাইয়া।
হ্যাঁ অস্থির কালার ভাই,
আচ্ছা গ্রাফিক্সটা মানে একদম পুরো মাথা নষ্ট করে রাখছে।
মাথা নষ্ট। এটা এটা বত্রিশ একত্রিশ মডেল,
হ্যাঁ আচ্ছা বত্রিশ একত্রিশ মডেল।
হ্যাঁ বত্রিশ একত্রিশ।
আচ্ছা
এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ এটা স্মার্ট অ্যান্ড্রয়েড।
স্মার্ট অ্যান্ড্রয়েড, ওকে।
আপনার দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড অপশন চোদ্দ থাকবে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
আচ্ছা কত পড়বে ভাইয়া?
এটা আজকে অফার মূল্য দিব আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর শোরুমে আসলে তারও লেস করে দিব আমরা ইনশাল্লাহ।
এরপরে কোনটা দেখাবেন? হ্যাঁ
এরপর নোভা না হায়ার রয়েছে আরেকটা, নোভা আরেকটা রয়েছে ওই ওই, সেটাও দেখাবো।
আচ্ছা ভাই দেন না, এত সুন্দর এটা যে এআই দিয়ে ভিডিও মানে রেকর্ড মানে বানানো ভিডিওটা মানে বুঝাই যাইতেছে না একদম, মানে গ্রাফিক্সের সাথে একদম পুরো মাথা খেলা নষ্ট করে ফেলছে।
হ্যাঁ খুব সুন্দর।
ভাই কি অবস্থা এটার বলেন তো, কি কি পাবো, কি কি আছে ফিচার্স?
এটা দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime সব চালাতে পারবেন।
আচ্ছা
Bluetooth five point one version রয়েছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, মানে ফুল একটা প্যাকেজ ভাই,
আপনি এটা সব চালাতে পারবেন। হ্যাঁ এটা চার বছরের ডিসপ্লে গ্যারান্টি রয়েছে, দুই বছরের পার্টস রয়েছে, একদম অফিসিয়াল যে গ্যারান্টি ওয়ারেন্টি, হ্যাঁ ফুল মেটাল।
মেটাল তো না ভাই? আচ্ছা
অফিসিয়াল যে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, অফিসিয়াল কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এগুলোতে।
ওকে ভাই, সাউন্ড সিস্টেম কেমন আছে ভাই?
এটা ডলবি অডিও সাউন্ড সিস্টেম ভাইয়া, জি ডলবি অডিও।
আচ্ছা ডলবি অডিও সাউন্ড সিস্টেম। তাহলে এটা সবকিছু মিলে এটা কেমন পড়তেছে ভাই?
এটা সবকিছু মিলে আজকে অফার দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা হায়ারের অফিসিয়াল অথেন্টিক বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, এরপরে আচ্ছা ওয়েবওএস আছে না ভাই?
বত্রিশ ইঞ্চি আরেকটা ওয়েব ওএস রয়েছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এটা ওয়েব ওএস, হ্যাঁ ওয়েব ওএস দেখতে পাচ্ছেন, এটা webOS hub power by webOS, ঠিক আছে।
আচ্ছা এটা ওয়েবওএস, ওকে। আচ্ছা আমরা একটু দেখি নামায়া দেন না ভাই।
আচ্ছা একটু দেখেন, এই দেখেন এটা ওয়েবওএস হাব, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, রিমোটটা এমন হবে।
এটা রিমোটটা হবে যে এরকম, দেখতে পাচ্ছেন রিমোটটা কত সুন্দর রিমোট।
ওকে,
এটা মাউস সিস্টেম রিমোট হবে, ঠিক আছে?
আচ্ছা
মাউস সিস্টেম রিমোট, এই দেখেন এখানে লেখা আছে উইথ ম্যাজিক রিমোট, ঠিক আছে?
আচ্ছা, উইথ ম্যাজিক রিমোট।
হ্যাঁ, ভয়েস উইথ ম্যাজিক রিমোট। এটা আপনার পাওয়ার বাই ওয়েবওএস হাব।
আচ্ছা
দেখেন অ্যাপেল আপনার হোম রয়েছে, মানে এটা অ্যাপেল টিভি বলা হয় কারণ এটা অনেক ফাস্টলি কাজ করে, এটা স্লো লো এরকম হ্যাং ট্যাং করে। এটা খুব সুন্দর একটা টিভি। আর এটা আজকে আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই? আঠারো হাজার পাঁচশো টাকা না?
জি, নোভা, আমরা নোভা দেখাবো।
আচ্ছা আচ্ছা
নোভার আরো মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে নোভার ভিতরে একটা চমৎকার একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি কত সুন্দর কালার।
ভাই, অস্থির কালার এটা ভাই।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এটা ফুল মেটাল।
আচ্ছা, এটা কি মেটাল ভাইয়া?
জি হ্যাঁ, এটা remote voice control four K T V.
ফুল মেটাল না? আচ্ছা Okay ভাই, একদম প্রজাপতিটা একটু যদি দেখেন একদম মনে হচ্ছে কি বের হয়ে চলে আসবে ডিসপ্লে থেকে।
আপনি কালারটা দেখেন কত সুন্দর কালার। জি, আর প্রত্যেকটা টিভির কিন্তু আপনার সেম গ্যারান্টি থাকবে নোভাগুলোর।
আচ্ছা আচ্ছা
পাঁচ বছরের ডিসপ্লে পাবেন, দুই বছরের পাঁচ, সাত সাত বছর আপনারা গ্যারান্টি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় পাবো।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস পাবেন, ঠিক আছে? হ্যাঁ, যে কোনো জায়গায় পাবেন।
আচ্ছা ওকে,
এই মডেলটা তেতাল্লিশের ভিতরে একটা মডেল।
আচ্ছা তেতাল্লিশের মধ্যে মডেল, সিঙ্গেল গ্লাস না ভাই?
জি, এটা হ্যাঁ সিঙ্গেল গ্লাসের ভিতরে। এটা অফার মূল্য দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা থাকতেছে।
জি, এটা বত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে ভাই, তেতাল্লিশের মধ্যে কি আরো আছে নোভার?
হ্যাঁ, তেতাল্লিশের ভিতরে নোভার ওয়েবএস রয়েছে।
আচ্ছা, ওয়েবওএসটা, ওয়েবওএসটা যদি একটু বলি, এটা কিন্তু হচ্ছে এলজির অপারেটিং সিস্টেম আর কি, রাইট?
জি, ওয়েবএসটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এলজির অপারেটিং সিস্টেম। আমি যদি আপনাকে একটু দেখাই, আপনারা যদি লক্ষ্য করেন, এই দেখেন এটা, হ্যাঁ মাউসের সিস্টেম এটা।
হ্যাঁ এবার এটা মাউসের মতন ঘুরতেছে ভাই, মাউসের মতন না?
জি, আর যে এটা মাউসের মতো থাকবে, এটা হচ্ছে গা টোটালি এলজির অপারেটিং সিস্টেম ইউজ করা হয়েছে এটার ভিতরে।
আচ্ছা ওকে,
সবথেকে মজার বিষয়, এটা ডাবল গ্লাস একটা টিভি, আর সম্পূর্ণ এটা মেটাল, সম্পূর্ণ টিভিটা হবে মেটাল।
আচ্ছা
নিচে দেখেন কত বড় সাউন্ড বার রয়েছে, একটা বিগ একটা সাউন্ড বার পাবেন। দেখেন এটা চারটা স্পিকার ইউজ করা হয়েছে।
আচ্ছা, কয়টা স্পিকার আছে ভাই এটা? আচ্ছা, চারটা স্পিকার ইউজ করা হয়েছে,
হ্যাঁ, ফুল মেটালের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা আপনারা আমাদের কাছে চৌত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
চৌত্রিশ হাজার টাকা হলে নিতে পারবো।
জি, চৌত্রিশ হাজার টাকা একদম। এটা রিয়েল ফোর কে, এটা হ্যাঁ আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন।
আচ্ছা ওকে, আচ্ছা পুরো ফোর কে পাবো না এটা? আচ্ছা, কালারটা দেখলে বুঝতে পারতেছেন, এই দেখেন রেজলিউশনটা।
হ্যাঁ জি, আবার সাথে ডাবল গ্লাস তো আপনার সুন্দর, অনেক যাদের বাসায় বাচ্চা কাচ্চা রয়েছে খুব সুন্দরভাবে আপনারা এটা চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি পাঁচ বছর।
সবগুলো নোভার সবগুলো গ্র্যান্ড টোয়েন্টি সেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা মাউস সিস্টেম রিমোট থাকবে। এরকম রিমোট একটু দেখাই দিই আপনাদেরকে, এটা এরকম রিমোট পাবেন আপনারা, সুন্দর একটা রিমোট পাবেন।
আচ্ছা ওকে ভাইয়া, সো আমরা তো Xiaomi রয়েছে দুইটা মডেল দেখলাম, দুইটা টিভি দেখলাম, এর মধ্যে কিউএলইডি কোনটা হচ্ছে ফোর কে কিউএলইডি কোনটা ভাইয়া?
এন্ড এরপরে দেখতে পাচ্ছেন এখানে, জি হ্যাঁ, আচ্ছা দুইটাই দেখাবো আপনাদেরকে, শুধু ফোর কেটাও দেখাবো, ফোর কে কিউএলইডিটাও দেখাবো, সবগুলো টিভি আজকে আমরা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা
আপনি আমার এই পাশে দেখতে পাচ্ছেন Xiaomi A Pro সিরিজের ফোর কে ইউএইচডি, হ্যাঁ এইচডিআর এইচডিআর টেন দেখতে পাচ্ছেন, H D R ten M E M C use করা রয়েছে।
আচ্ছা, ফোর কে ইউএসডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা ফোর কে।
এটা হচ্ছে আপনার ফোর কে, হ্যাঁ এটা এ প্রো সিরিজের four K real four K frameless full display আপনার। এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ইলেভেন, এটা রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে।
আচ্ছা
আপনার Xiaomi official TV কিভাবে চিনবেন, কিভাবে জানবেন?
আচ্ছা, একটু বলেন তো ভাই, আসলে এটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, Xiaomi অফিসিয়াল গ্যারান্টি এটা কিভাবে আপনার যাবেন? এই দেখেন এখানে একটা সিল রয়েছে, দেখতে পাচ্ছেন আমা ইন্ডাস্ট্রিজের একটা সিল রয়েছে।
আচ্ছা
এই সিলটা থেকে কিনলে কিন্তু আপনারা অফিসিয়াল প্রোডাক্টটা কিনতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা পুরো অফিসিয়াল প্যাকেজ যেমন হয় এটা, রাইট?
হ্যাঁ রাইট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম অফিসিয়াল প্রোডাক্টটা আপনার, খুব সুন্দর দেখেন ফোর কে আলট্রা এটা, হ্যাঁ ফোর কে আলট্রা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা ওকে, আচ্ছা ফোর কে আলট্রা।
এটা পাঁচ বছর সার্ভিস, তিন বছর ডিসপ্লে, এক বছর পার্টস, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের আমাদের কাছে একদম পাইকারি রেটে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আর যেটা হচ্ছে আপনার
এই যে কিউএলইডি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, দেখেন কিউএলইডির কালারটা দেখেন
আচ্ছা কিউএলইডিটা একদম ভাই, এটা তো মানে একদম অর্গানিক লাগতেছে কালারটা।
ভাই, এটা দামই হচ্ছে ডিসপ্লের দাম টিভি, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে মেনই হচ্ছে ডিসপ্লে।
ডিসপ্লে, হ্যাঁ কিউএলইডি ডিসপ্লে।
আচ্ছা, যারা এটা মানে অস্থির ডিসপ্লে টিভি খুঁজতেছেন আপনার পছন্দ এটা হতে পারে আর কি।
হ্যাঁ, আপনার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, আপনি দেখেন।
আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর, একটু কাছ থেকে দেখাই আপনাদের।
হ্যাঁ
ফুললি মেটাল বডি, আপনার হচ্ছে ফোর কে কিউএলইডি ডিসপ্লে।
হ্যাঁ, এখানে দেখেন এ পুরো লেখা আছে Xiaomi।
আচ্ছা, এ পুরো লেখা, এটাও Still branding করা, হ্যাঁ Xiaomi লেখা।
হ্যাঁ, স্টাইল খুব সিলভার কালার, হ্যাঁ ফাইবার, এটা খুব সুন্দর।
আর এটা হচ্ছে আপনার ফাইবারের মধ্যে, রাইট? আচ্ছা, ওকে।
দেখেন এটা কিউএলইডি কোয়ান্টাম ডট ডিসপ্লে, হ্যাঁ quantum dot display, four K resolution, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন আসবে।
আচ্ছা, কোয়ান্টাম ডট ডিসপ্লে, ওকে। আচ্ছা
আপনার ডলবি ডিটিএক্স এটাতে ইউজ করা হয়েছে, সকল ফিচার আপডেট ফিচার এটাতে পাবেন আপনারা।
আচ্ছা, ওকে।
এটা রিমোট ভয়েস ফোন থাকবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, সবকিছু দিয়ে কত থাকবে ভাই?
আপনারা এটা এটা সব কিছু দিয়ে আজকে অফার মূল্য দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
মার্কেট প্রাইসটা কত একটু বলে দেন আমাদের।
মার্কেট প্রাইস চৌষট্টি হাজার নয়শো টাকা,
চৌষট্টি হাজার নয়শো টাকা, তেতাল্লিশ হাজার টাকা, মানে উনিশ হাজার টাকা সামথিং এর মতন, মানে উনিশ সামথিং ডিসকাউন্ট পাচ্ছে।
তেতাল্লিশ সামথিং। জি জি, তো আবার অফিসিয়াল প্রোডাক্ট কিউএলইডি এটা, হ্যাঁ ফোর কে কিউএলইডি।
আচ্ছা, ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিন আছে শাহিদ ভাই এটার?
Xiaomi সবগুলাতে আপনি বত্রিশ নেন, তেতাল্লিশ নেন, পঞ্চান্ন নেন, পঁয়ষট্টি নেন, এখন বর্তমানে আপনার ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর থ্রি ইয়ার্স প্যানেল পাবেন, ওয়ান ইয়ার্স পার্টস পাবেন, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
ঠিক আছে,
সবকিছু দিয়ে আপনি হচ্ছে কমপ্লিটলি নিতে পারবেন উনিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাশো আসে নাকি?
তেতাল্লিশ হাজার আপনার তেতাল্লিশ হাজার টাকা না না তেতাল্লিশ তেতাল্লিশ হ্যাঁ হ্যাঁ আপনারা Xiaomi কিউএলইডি এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে forty three, fifty five, sixty five, seventy five পর্যন্ত নিতে পারবেন।
একদম পুরো তেতাল্লিশ, একদম পুরো তেতাল্লিশ দিলেই হবে।
সেম
আচ্ছা, ওকে ভাই, ডিসপ্লেতে কি তেতাল্লিশে পরে পঞ্চান্ন আছে?
পঞ্চান্নটা সেল আমাদের, আপনারা জানেন পঞ্চান্নটা সেল হয়ে গেছে, এখন আর নাই।
আচ্ছা, ওইটার প্রাইসটা কত পড়বে?
ওইটা পরে মাত্র আপনার পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন হাজার টাকা শুধু ফোর কেটা।
আর পঁয়ষট্টি কি আছে হয় এটা?
পঁয়ষট্টি সব এখন কিউএলইডি ভাই, সব কিউএলইডি চলে আসছে এখন।
আচ্ছা, একটু প্রাইস গুলো জাস্ট একটু আইডিয়া দিয়ে দেন।
আচ্ছা, আপনারা যদি কিউএলইডি নেন, কিউএলইডি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন।
আচ্ছা, ওইটা আপ ডাউন হয় আর কি প্রাইসটা, তো সেক্ষেত্রে আপনারা একটু কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, আপ ডাউন হয় কিউএলইডি। হ্যাঁ, এখন বর্তমানে যেহেতু কিউএলইডির যোগ, কিউএলইডি চলে, সবাই এখন কিউএলইডি চাই ভাই।
আচ্ছা
কিউএলইডির অনেক হাই আপনার কোয়ালিটির আপনার ডিসপ্লে, সুন্দর কালার পাওয়া যায়।
ভাই, because হচ্ছে কি আপনি তো মানে ব্র্যান্ডেডও বিক্রি, সব ব্র্যান্ডেড বিক্রি করেন, তো সেক্ষেত্রে আপনি যদি প্রাইস আপডেট বা হচ্ছে এই বিস্তারিত জানার জন্যই আপনার কাছে রিকোয়েস্ট করা, কারণ আপনি সবচেয়ে ভালো জানবেন।
জি হ্যাঁ, জি জি ওকে।
তো আইডিয়া নিলাম ভাই।
এখানে আমাদের জেভিকো রয়েছে, দেখেন জেভিকো, যারা জেভিকো নিতে চান, এটা জেভিকোর ওয়েব ওএস।
এরপরে কোনটা দেখবো? আচ্ছা, জেভিকো। আচ্ছা, এটা ওয়েব না ভাই?
হ্যাঁ, ওয়েব ওএস, এটা এলজির অপারেটিং সিস্টেম। ওই টিভিটা খুব রেয়ার, এটা অসাধারণ একটা টিভি জেভিকোর সব।
ওকে, এটা কি সাউন্ড বার আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা সাউন্ড বার, এটা জেভিকোর সব থেকে ফেমাস টিভি ভাইয়া।
আচ্ছা, এইটা সাউন্ড বার আছে না?
হ্যাঁ, কত বড় সাউন্ড বার রয়েছে দেখেন, এটা ফুল মেটাল।
আচ্ছা, ফুললি মেটাল না?
হ্যাঁ, ফুল মেটাল, হ্যাঁ সিলভার কালার ভিতরে দেখেন।
এটা ফুললি মেটাল এটা। ওয়াও, ওকে।
এটা পাঁচ বছর ডিসপ্লে গ্যারান্টি অ্যান্ড দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যান্ড দুই বছরের পার্টস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
ঠিক আছে, এটা আপনার magic system remote, mouse system, web O S যেটা, এটা অফার দিব মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এটা রিয়েল ফোর কে, হ্যাঁ real four K, remote voice control, mouse system remote থাকবে আপনার, ঠিক আছে।
আচ্ছা, রিয়েল ফোর কে তেত্রিশ হাজার টাকায় থাকতেছে।
খুব সুন্দর একটা প্রোডাক্ট, জেভিকো এই প্রোডাক্টটা যারা নিতে চান আমরা দ্রুত নিয়ে যান। এই টিভিগুলো ভাই খুব ফাস্ট কাজ করে, আপনি বছর পর বছর চালাবেন, টিভি কোনো স্লো ল্যাগ কোনো কিছুই হবে না, খুব সুন্দর স্মুথলি কাজ করে টিভিগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এন্ড তারপর আমাদের এখানে দেখেন হায়ার এসকিউ রয়েছে পি সেভেন সিরিজের,
আচ্ছা ভাই, প্রাইসটা এটা আরেকবার একটু বলে দেন। এই জেভিকো তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা অনলি, তেত্রিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি হায়ারের পি সেভেন সিরিজের এসকিউএলইডি।
আচ্ছা ওকে, এরপর দেখবো হায়ারটা।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ জি খুব সুন্দর কালার কোয়ালিটি রয়েছে।
আচ্ছা, একদম আকাশ ভাই, মনে হচ্ছে জানলা খোলা। আচ্ছা
এটা হায়ারের পি সেভেন সিরিজের এসকিউএলইডি দেখেন লেখা আছে, হ্যাঁ S Q L E D, four K H D R, আপনার Dolby Vision Atmos, M E M C, gaming mode, hands free voice control রয়েছে
আচ্ছা, এইচ কিউ এল এটি। আচ্ছা, হুয়াওয়ে এই হাওয়াইয়ের এই যে যে টিভিটা, এটার মধ্যে কিন্তু গেমিং মোডটা দেওয়া আছে, আপনি P S four P S five সব কন্টিনিউয়াসলি ইউজ করতে পারবেন।
সব। হ্যাঁ এটা দুই জিবি র্যাম রয়েছে, বত্রিশ জিবি রোম রয়েছে, এটা ফুল মেটাল, স্ট্যান্ডও মেটাল সহ, হ্যাঁ পুরোটা মেটাল।
আচ্ছা আচ্ছা, পুরোটা মেটাল না ভাই? একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন অনেক স্লিম, পাশাপাশি কিন্তু মেটাল বডি। হ্যাঁ, এটা এই যে স্ট্যান্ডটাও মেটাল।
জি আপনি স্ট্যান্ডটা দেখেন দেন মেটাল, আর সিলভার কালারের ভিতরে তো ডিজাইনটাও খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, কালারটাও খুব সুন্দর পাবেন।
ওকে, এই দেখেন। ওকে, আচ্ছা, মানে রোবোটিক টিভি আর কি।
এটা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, এটা রিমোট ছাড়া চালাতে পারবেন আপনারা, রোবোটিক টিভি, জি খুব সুন্দর এই প্রোডাক্টটা।
আচ্ছা ওকে, এটা সবকিছু দিয়ে কত পড়বে ভাই?
এটা গুগল টিভি কিন্তু, ঠিক আছে। এটা অফার মূল্য দিব আজকে আমরা মাত্র উনচল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি উনচল্লিশ হাজার টাকা থাকবে।
উনচল্লিশ হাজার টাকা পড়বে, জি।
আচ্ছা ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই হায়ারের?
এটা চার বছর ডিসপ্লে, দুই বছর পার্টস, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যদি ডিসপ্লেতে কোনো সমস্যা হয়। অফিসিয়ালি গ্যারান্টি পাবেন সবগুলো টিভিতে আপনারা আমাদের কাছে নিলে।
আচ্ছা ওকে ওকে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এছাড়া যারা ভিশন নিতে চান, ভিশন আমাদের কাছে অনেক টিভি রয়েছে, দেখেন সব ভিশনের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা
ভিশনের বত্রিশ ইঞ্চি আপনার জেড টেন অপটিমা, এই মডেলটা দেখেন, এটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে,
আচ্ছা আচ্ছা, জেড টেন অপটিমা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা বত্রিশ Z ten Optima Google T V Vision, সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন টিভিটা আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। তো ভাই টিভি দেখতে দেখতে তো অনেকগুলো দেখে ফেললাম, প্রায় শেষ সময় চলে আসছি। সো আপনার এখনো আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দিবেন, আর যারা আসতে পারবে না তো তার জন্য হচ্ছে কিভাবে অ্যাডভান্স করবে বা কিভাবে ডেলিভারি সিস্টেম হবে, এগুলো যদি একটু বলে দেন খুব ভালো হয়।
জি আচ্ছা বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট।
ওকে, আচ্ছা
এছাড়া যারা আসতে না পারবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। ঢাকার ভিতরে থাকবেন হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ওকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Xiaomi, তারপর হায়ার, নোভা, ভিশন, তারপর হচ্ছে আপনার কি আছে আর jvco, আপনি যেই টিভি নেবেন না কেন চলে আসতে পারেন সেরা ইলেকট্রনিক্সে, আপনার বেস্ট চয়েস হতে পারে, because এখানে আপনি পার টিভিতে একদম সর্বনিম্ন প্রফিটে হচ্ছে টিভি সেল করে।
জেভিকো।
সো আপনি যদি একটা টিভি কিনতে চান, লাভবান হতে চান টিভি কিনে, তাহলে এখানে চলে আসতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।